নমস্কার আমার এখনকার নিবেদন মাইকেল মধুসূদন দত্ত রচিত বঙ্গভাষা হে বঙ্গ ভান্ডারে তব বিভিদ রতন তা সবে অবদামি অবহেলা করি পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি কাটাইনু বহুদিন সুখ পরিহরি অনিদ্রায় নিরাহারে সপিকায় মন মজিনু বিফল তনে অবরণ্যে বড়ি কেলিনু শৈবালে ভুলি কমল কানন স্বপ্নে তব কুরো মাতৃ কয়ে রতনের রাজি এ ভিখারি দোষা তবে কেন তো রাজি যা ফিরি অজ্ঞান তুই যারে ফিরি ঘরে পালিলাম আজ্ঞা সুখে পাইলাম কালে মাতৃভাষা রূপে খনি পূর্ণ জালে নমস্কার